আমরা নারী, আমরা বুকের মাঝে হাজার কষ্টগুলো চেপে রেখে নিজের সংসারের কাজগুলো সুন্দর করে সামলে যেতে পারি। আমরা নারী নিজে না খেয়ে সন্তানের মুখে আহার তুলে দিতে পারি। আমরা নারী অন্যের সংসারের উন্নত দেখে নিজের হাজব্যান্ডের পকেট খালি করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো এখন বিকেলবেলা বিকেলবেলা বাচ্চারা বায়না করলো যে ওরা পিঠা খাবে। তো চাউলের গুঁড়া যেহেতু আমার ছিল, আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো আমি একটু পাটিসাপটা পিঠা বানাবো। তো আমি ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই আমি কিভাবে পাটিসাপটা পিঠাটা বানাই, কারো না কারো কাজে লেগে যেতে পারে। তো আমি কিন্তু চাউলের গুঁড়ি এবং ময়দাও দিয়েছি, কারণ শুধু চাউলের গুঁড়া দিলে কিন্তু পিঠাটা শক্ত হবে, আর ময়দাটা দিলে কিন্তু পিঠাটা একটু মানে খেতে মজা লাগবে, নরম নরম হবে, ভালো লাগবে খেতে। আর এই যে দেখছেন দুধ, আমি কিন্তু দুধও দিয়েছি। দুধ দিলে কিন্তু পিঠাটা দেখতেও সুন্দর লাগে, খেতেও অনেক মজা হয়। লবণ দিয়েছি আর হালকা কুসুম গরম পানি দিলে পিঠাটা অনেক সুন্দর হয়, সফট হয়। তো আমি যেভাবে গোলাটা গুলে নিচ্ছি, চাইলে আপনারা এভাবে গুলে নিতে পারেন। তো আমি গোলাটা গুলে সুন্দর করে কিছুক্ষণের জন্য কিন্তু আমি ঢেকে রেখে দিব। আর এই যেখানে দেখছেন এগুলো কিন্তু নারকেল আমি আগে থেকে ভাজি করে রেখেছি। একটু কুশলি পিঠা বানিয়ে নেব, কুশলি বলে কেউ ফুলি বলে, সে পিঠাটা বানিয়ে নেব। আমি হাতে সুন্দর করে ডিজাইন করে হাতেই তৈরি করব, ছাঁচটা আর বানাবো না। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা। কেমন আছেন আপনারা সবাই? চাইলে আপনারা আমার সাথে শেয়ার করতে পারেন, কমেন্ট করতে পারেন, তাহলে কিন্তু আমি অনেক খুশি হব। আর মা, তোমাকে আমি অনেক ভালোবাসি, তুমি যদি আমার এই ভিডিওটি দেখো তাহলে অনেক আমি অনেক খুশি হব। তোমাকে সব সময় মিস করি।
তো আমি কিন্তু সুন্দর করে এখন আমি রুটি বানিয়ে নিব। রুটিটা একটু বড় হবে। তো রুটি বানানো হয়ে গেলে এই যে আমি গ্লাস দিয়ে সুন্দর করে কেটে নিব। গ্লাস দিয়ে কেটে নিলে কিন্তু অনেক ভালো হয়। এভাবে কেটে সুন্দর করে আমি হাতে ডিজাইন করে নিব। তো শীতকালে পিঠা মজা আলাদা, শীতকালে পিঠা না খেলে তো আসলে হয় না। যেহেতু আমার বাবার বাড়ি অনেক দূরে, তো নিজেরা না যদি তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াই তাহলে মানে কি আর কে খাওয়াবে। তো আমি আসলে আমার হাজার কষ্ট হলেও এগুলো করতে কিন্তু আমার খারাপ লাগে না, ভালো লাগে। আর ফ্যামিলির জন্য কিছু করতে গেলে তো নিজের কাছে অনেক ভালো লাগে। ওরা খেয়ে যখন বলে যে অনেক ভালো হয়েছে, তাহলে সেটা কিন্তু আমার কাছে অনেক শান্তি লাগে। জানি না আপনাদের সাথে এরকম হয় কি না। এই যে আমি কিন্তু সুন্দর করে ডিজাইনটা করে নিচ্ছি। এভাবে আমি সবগুলা পিঠা বানিয়ে তারপর তেলের মধ্যে ভেজে নিব। আর এ পর্যন্ত এসে যদি আপনাদের কাছে আমার ভিডিওর কোনো থিম যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল অপশনটি প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। কোনো কিছু জানার হলে আপনারা কমেন্ট কমেন্ট করতে পারেন। আপনাদের কমেন্ট পেলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগবে। কথার ফাঁকে ফাঁকে কিন্তু আমি আমার সবগুলা পিঠা কিন্তু কমপ্লিট করে নিচ্ছি। এই যে আমার সবগুলা পিঠা কিন্তু রেডি হয়ে গেছে। চুলাতে কিন্তু আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়েছে। তো আমি পিঠাগুলা সুন্দর করে ভেজে নিব।
আপনারা যদি হাতে ডিজাইনটা না দিতে পারেন তাহলে আপনার ছাঁচের মাধ্যমে কিন্তু পিঠাটা করে নিতে পারেন। আর হাতে ডিজাইনটা করলে এটা কিন্তু অন্যরকম মজা লাগে ছাঁচ দিয়েও। তবে আমার কাছে হাত দিয়ে সহজ মনে হয়, কারণ ছাঁচের মধ্যে দেওয়া আবার মানে এটা অন্যরকম, দেখতে তত ভালো লাগে না। এভাবে কিন্তু দেখতে সুন্দর লাগে, খেতেও কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। তো মৃদু আছে, আমি এই পিঠাগুলা সুন্দর করে ভেজে নিব। আর আমি পাটিসাপটা পিঠাটাও বানিয়ে নিব। তো পাটিসাপটা পিঠার জন্য এই যে আমি কিন্তু একটু অন্যরকম, সরি আমি কিন্তু কালার দিয়ে নিয়েছি, কারণ একটু কালার দিব, একটু ডিজাইন করব। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে পাটিসাপটা পিঠাটা বানাই। আর পাটিসাপটার পিঠার ভিতরে যে পুরটা বানাবো সেটা কিন্তু আমি রেডি করে নিচ্ছি। এই দুধটা কিন্তু আমার আগে থেকে জাল দেওয়া ছিল। তো এই দুধের মধ্যে কিন্তু আমি একটু লবণ, চিনি আর নারকেলও দিয়ে দিলাম, আর চাউলের গুঁড়ো দিয়েছি। সেগুলো দিয়ে কিন্তু আমি সুন্দর করে চামচ দিয়ে গুলে নিব। এভাবে করলে তাড়াতাড়ি হয়ে যায়, দলা লাগার কোনো সম্ভাবনা থাকে না। আর যদি আপনি সরাসরি দুধের মধ্যে চাউলের গুঁড়ি দেন, অনেক সময় হয় কি দলাটা পেকে যায়। দলা দলা ভাব থাকলে তো আপনার পাটিসাপটার যে ভিতরে পুরটা ওটা ভালো হবে না। ভালো না হলে দেখতেও মানে ভালো না লাগলে খেতেও ভালো লাগবে না। তো আমি কিন্তু চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর একটু ঘি দিয়ে দিলাম, কারণ ঘিটা দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর ঘির সাথে কিন্তু আমি একটু তেলও দিয়ে দিলাম। এখন আমি এই যে আমি যে গুলে রেখেছিলাম সেগুলো আমি ঢেলে দিব। ঢেলে দেওয়ার পরে তারপর আমি সুন্দর করে এগুলা নাড়াচাড়া করতে হবে, কারণ একটু নাড়াচাড়া বাদ দিলে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এখন কিন্তু আমি এলাচের গুঁড়িটা গুঁড়িটাও দিয়ে দিয়ে দিচ্ছি যাতে একটা সুন্দর ফ্লেভার আসে। আর এটাকে আমি এখন অনবরত লাড়তে থাকবো। এই যে যখন ঘন হয়ে আসবে আপনারা বুঝবেন যে বোঝাই যায়, হাত দিয়ে দেখতে হবে যে এই যে একদম ঘন হয়ে গেছে। এটা ঠান্ডা হলে কিন্তু আরও চেপে আসবে। তো এখন আমি যে নেমে নিচ্ছি এগুলা, ঠান্ডা হলে তারপর পিঠাটা আমি তৈরি করব।
তো পাটিসাপটা পিঠার জন্য এই যে আমি কিছু পুরটা এর ভিতরে ভরে নিয়েছিলাম। তো এখন এই যে সুন্দর করে প্যানে আমি এভাবে দিয়ে দিচ্ছি। তো আগে কিন্তু ফ্রাই ফ্রাই প্যানটা ভালোভাবে গরম করে নিতে হবে, পরে একটু ডিমে ডিম করে রাখতে হবে। চুলাটা বাড়িয়ে দিলে কিন্তু পিঠাটা ভালো হবে না। তো সুন্দর করে আমি একটু একটু ওই যে গাবিগুলো দিয়ে সুন্দর করে আমি এই যে চামচ দিয়ে একদম প্লেন করে দিচ্ছি, যাতে মোটা সব দিকে সমানভাবে থাকে। কারণ যদি এভাবে না দেন তাহলে কিন্তু একদিকে মোটা হবে একদিকে পাতলা হবে, তখন পিঠাটা কিন্তু খেতে ভালো লাগবে না। তো এটাকে ঢাকতে হবে না, এমনিতেই কিন্তু চুলাটা একটু বাড়িয়ে দিলে এটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই তো তো পাশে থেকে কিন্তু আমি এই যে যে ক্রিমগুলা বানিয়েছিলাম তো সেগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আপনারা বাসায় এভাবে তৈরি করে খাবেন, অনেক মজা হয় কিন্তু এই পাটিসাপটা পিঠাটা এভাবে করলে। যে কোনো অতিথি আসলেও তাদের সামনে এভাবে বানিয়ে ঝটপট, বেশি সময় লাগে না, অতিথিও খেয়ে আপনার প্রশংসা করবে। কেমন হয়েছে আপনারা বাসায় তৈরি করে আমাকে জানাবেন। আমি সবগুলা পিঠা কমপ্লিট করে নিব। আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি আবার আর একটা পিঠা দিয়ে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আমি বানিয়েছিলাম যে পিঠাগুলো অনেক ভালো হয়েছিল, খেতে অনেক মজা হয়েছিল, সবাই তো অনেক সুনাম করলো। তো আমার সব পিঠাগুলো কমপ্লিট হয়ে গেছে, ওরা খেয়ে নিয়েছে। তো আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।